রাতাবাড়ির কাছির বাজারে বসছে প্রায় চল্লিশটি স্ট্রিট লাইট, দুই সপ্তাহে কাজ শেষের আশ্বাস। করিমগঞ্জ তথা শ্রীভূমি জেলার ব্যস্ততম বাজার কাছির বাজারে দীর্ঘদিনের আলোর সমস্যার সমাধানে উদ্যোগ নেওয়া হয়েছে। রাতাবাড়ি ও পাতারকান্দি এলাকার হাজার মানুষের ব্যবসা বাণিজ্যের কেন্দ্র এই বাজারে পর্যাপ্ত আলোর অভাবে ও নিরাপত্তা সমস্যা নিয়ে বাজার কমিটি ও ব্যবসায়ীরা বহুদিন ধরে দাবি জানিয়ে আসছিলেন। মাননীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পালের নির্দেশে তার প্রতিনিধি জুনেল হোসেন ও বিজেপি নেতা এনাম উদ্দিন আবুলের উদ্যোগে প্রায় চল্লিশটি স্ট্রিট লাইট বসানো এবং একটি গুরুত্বপূর্ণ লাইট পয়েন্ট নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আসাম মালা প্রকল্পের সড়ক উন্নয়ন কাজের সঙ্গে সামঞ্জস্য রেখে নির্ধারিত স্থানগুলি সরজমিনে পরিদর্শন করা হয়। জুনেল হোসেন বলেন, কাছির বাজার এই অঞ্চলের অর্থনৈতিক প্রাণকেন্দ্র। স্ট্রিট লাইট স্থাপনে নিরাপত্তা ও ব্যবসা দুই উপকৃত হবে। পূর্ত বিভাগের ইঞ্জিনিয়ার শৈবাল বিশ্বাস জানান, সব প্রস্তুতি সম্পন্ন, দুই সপ্তাহের মধ্যেই কাজ শেষ হবে। বাজার কমিটি, ব্যবসায়ী ও স্থানীয় বাসিন্দারা এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন।
আহ্বানে এবং বাজার কমিটি আমাদের হাতে একটা মেমোরান্ডাম দিয়েছিল যে মাননীয় মন্ত্রীকে উদ্দেশ্য করে যে এই এই ডেভেলপমেন্টটা আমরা বাজারের মধ্যে লাগে, সেই হিসাবে মন্ত্রী বিন্নি কনস্ট্রাকশন সহ আমাদের ডিপার্টমেন্টের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, এসডিও সহ ডিপার্টমেন্টের সবাইকে প্রেরণ করেছেন বাজারে। ওনারা সরজমিনে পরিদর্শন করলেন এবং এখানে আমরা আমরা চল্লিশটা যেটা স্ট্রিট লাইট, সেটা আমরা স্ট্রিট লাইটগুলো বসানো হবে সেটা এখানে নিশ্চিত করা হয়েছে। আর এখানে একটা এই এই বাজারের মধ্যে একটা হাই মার্কস লাইট বসানো হবে, যেটা হবে আমাদের অ্যাকচুয়ালি রোটারির মতো হয়ে যাবে, পয়েন্ট ভেরিয়েশন করবে সেটা দিয়ে। এটাও আমাদের ইঞ্জিনিয়ার মহোদয় নির্দেশ দিয়েছেন, মাননীয় এই আসাম মালার যারা এখানে দায়িত্ব প্রাপ্ত রয়েছেন ওনাদেরকে বলেছেন। তো আমাদের বেসিক্যালি বাজারের যেগুলো সমস্যা ছিল স্ট্রিট লাইট এবং এটা পয়েন্টের ব্যবস্থা, তাছাড়া ছিল যে বাজারটারে ওয়াইডেনিং করা, মানে ওয়াইডেনিং তো এমনি আছে, যেটা আইসিবিপি আছে, আইসিবিপির পরিবর্তে আমরা চাচ্ছিলাম যে সাত মিটার উইথ আছে কার্পেটিং যেটা ডিবিএম করা হবে, সেটা যাতে আমরা আরও চার মিটার বা পাঁচ মিটার বর্ধিত করে বাজার এলাকা করা হয়, করলে আমরা কি হবে এই পার্কিং সমস্যাটা অন্ততপক্ষে সমাধান হবে। সেটা আমাদের মাননীয় ইঞ্জিনিয়ার মহাশয়ও মেনে নিয়েছেন এবং উনিও আগামীকালকে আবার এখানে ডিপার্টমেন্টাল টিম আসবে, বাজারের কর্তৃপক্ষের সাথে আলোচনা করে মেজারমেন্ট করে সেটা রিপোর্ট জমা করা হবে। আর বাজার কমিটি সহ আমাদের এলাকার মানুষকে আমরা আহ্বান করব, একটা কনস্ট্রাকশন কাজের সময় আমরা যদি ডেইলি ওনাদেরকে আমরা যদি পানির কথা বলি বা এই রাস্তায় যদি পানি মারা হয় তাহলে ওনারা তো ডিবিএম এর কাজ করতে পারবে না, দুই তিন দিন বন্ধ থাকবে, আমরা সেটা মেনে নিতে হবে। আমরা আহ্বান করব সবাই আমাদের এই বাজারের যারা রয়েছি আমরা যাতে নিজে নিজেও জলটা আমরা রাস্তা তার না মারে, কারণ তারা যদি পিসের কাজ করব যখন তো পিসটা কম্প্যাক্ট হইব না, ডিবিএমটা পাথরের সাথে কম্প্যাক্ট হইতে হলে এটা ড্রাই হতে হবে, শুকনা হতে হবে। তার জন্য আমরা আজকের এই পরিদর্শনের মাধ্যমে আমরা এলাকাবাসীর পক্ষ থেকে বা সকল প্রতিনিধি সহ আমরা যারা রয়েছি, বাজার কমিটি, উন্নয়ন কমিটি, স্থানীয় যারা রয়েছি, আমরা সবার কাছে আমাদের আহ্বান থাকবো, আপনারা এক সপ্তাহের মধ্যে ইঞ্জিনিয়ার মহাশয় ইঞ্জিনিয়ার মহাশয় নির্দেশ দিয়েছেন যে এই এলাকা সম্পূর্ণ করার জন্য, কারণ এটা এটা ট্রাফিক এরিয়া। আর এই এলাকায় যদি আমাদের বাচ্চারা আজকে স্কুল আছে, এক্সাম আছে, তারপরে এখানের বাজারের ব্যবসা প্রতিষ্ঠান সব কিছু নষ্ট হয়ে যাবে। তার জন্য খুব কম সময়ে উনি আজকে ডিপার্টমেন্টকে নির্দেশ দিয়েছেন যে এই এলাকাটা তুমি সমাপ্ত করো। তাই আমরা ডিপার্টমেন্টের উপরে পুরো ভরসা আছে, আর যাতে আমরা কোনো ডিস্টার্ব না করি এবং যারা আসাম মালার যারা কাজ করবে তাদের সাথে আমরা সহযোগিতা করব এবং আমরা আহ্বান রাখছি তারা যেন কোয়ালিটিটা কাজ করে, ভালো কাজ করে। এবং এখানে কোয়ালিটি কন্ট্রোলের অফিসার রয়েছেন রাইটের, উনি নিজে আমাদের সম্মুখে যাতে এই কোয়ালিটিটা চেক করেন সেটাও আমরা আহ্বান রাখছি। গতিকে আশা করি আমরা এই বাজারের যে সমস্যাগুলো সমাধান হবে। আর আমরা বিশেষ করে কাজির বাজার বাসী বা আমরা এই দুই সমষ্টির বাজার, এটা পাথারকান্দি সমষ্টি, রাতাবাড়ি সমষ্টি, দুইও সমষ্টির পক্ষ থেকে আমরা মাননীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়কে ধন্যবাদ জানাচ্ছি, আমরা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার শৈবাল বিশ্বাস মহাশয়কে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের এসডিও স্যারকে সুব্রত দাস মহাশয়কে ধন্যবাদ জানাচ্ছি, সহ আসাম মালার সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আমার কথা এখানে সমাপ্ত করি।
কালকে থেকে আমাদের এখানে এই বাজার এরিয়াতে সার্ভে চলবে। আমাদের বিল্ডিং কনস্ট্রাকশন ডিপার্টমেন্টের লোক এবং কোয়ালিটি কন্ট্রোল ইঞ্জিনিয়ার থাকবেন। বাজার এরিয়াতে আমাদের মাননীয় মিনিস্টার স্যারের নির্দেশ মতে কিভাবে বাজার এরিয়াটাকে সম্পূর্ণ সুন্দর করা যায় এবং এত একটা প্রমিনেন্ট এরিয়াকে সুন্দরভাবে সাজানো যায়, ওইটা আমরা দেখব। আর এস্টিমেট প্রভিশনসে কি কি আছে, ওইটার মধ্যে কি কি করা যায়, প্লাস এক্সট্রা কি কি করা যায়। আর এখানে একটা রোটারি বা একটা ট্রায়াঙ্গেল দিয়ে আমরা মানে এলাকাকে সুন্দর করার একটা ইয়ে প্রয়াস চালাবো। আমার ওইটাই লোকাল সবাইকে আবেদন রইল যে ডিবিএম ওয়ার্কের আগে কয়েকদিন জল মারলে আমাদের ডিবিএমটা কম্প্যাক্ট হয় না ভালোভাবে, এর জন্য আপনারা জলটা একটু কম করে মারবেন। দুই তিন দিনের মধ্যে আমরা এই এরিয়াতে ফাইনাল একটা work within three to four days আমরা ফাইনাল করে ভালোভাবে সুন্দর করে দেওয়ার চেষ্টা আমরা চালাবো। ঠিক আছে, এটুকুই।
রাতাবাড়ি থেকে আবুল আনসারের report, voice three sixty five Bangla.